আসসালামু আলাইকুম বিএ বিএসএস পাশকৃত ছাত্রছাত্রী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাই বন্ধু আমাকে কমেন্ট করেছে এমবিএ ভাইভা নিয়ে একটা ভিডিও চাই। তো আশা করি এই ভিডিওটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে এমবিএ ভাইভা নিয়ে একটা ভিডিও, আমারও অনেক দিনের প্ল্যান যে একটা ভিডিও করব। তো আশা করি আপনারা শেষ মতো দেখবেন। আমরা ভাইভা নিয়ে অনেক টেনশনে আছি, যেমন কোথায় একটু হেল্প পাবো, ভাইভা বোর্ডে কি কি না কি এক্সাম আসে, রুমের ভিতরে কি না কি স্যারেরা প্রশ্ন করে, এসব নিয়ে আমরা গড়িমসি চিন্তা টেনশনে থাকি। আজকে আপনাদের এমবিএ ভাইভা নিয়ে যা কিছু গোপন কথা আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যাতে কোনো ঝামেলা পোহাতে না হয় এবং কি গড়িমসিতে না থাকতে হয়। তো চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ছোট্ট চ্যানেলটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আশা করি আমার চ্যানেলটি সবাই শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার কাছে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। তো চিন্তা হয়, এই চিন্তা নিয়ে আমরা সময় পার করি, দিন পার করি। চিন্তার চিন্তা থাকবে না, চিন্তার কোনো কারণ নেই ভাই ও বন্ধুরা। তো আমি আশা করব আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, মনে করুন আপনি interview দিতে গেছেন, মনে মনে চিন্তা অনেক কিছু পড়াশোনা করতে হবে কিংবা সামনে interview আছে, এরকম কোনো টেনশন আছে মনের ভিতরে, কিন্তু কোনো টেনশনও করে, কোনো পড়াশোনাও করে নেই, কোনো কোচিংও করে নেই, আমি কি ভাইবা দিব, স্যার বা কি না কি ধরে, আমি কি বলবো, কোন টেনশনে বা কি না কি হয়, অনেক টেনশনে পড়ে যায় আমরা। অনেকে ভাবছে যে ভাইবা গাইড কিনবো কিনা। আমি বলবো যে লাভ নেই, কোনো লাভ নেই এই ভাইবার যে গাইড, এই গাইড কিনে। এখন আসেন পয়েন্টে, আমি আপনাকে দিয়ে, আমাকে দিয়েই বুঝাই। আমি কিন্তু আপনাদের মতো একজন স্টুডেন্ট, এমবিএ আনন্দমোহন কলেজে পড়ি, এখন অষ্টম ব্যাচের ছাত্র আমি। তো আমি যখন ভাইবা দিতে যাব, এর 15 দিন আগেই সেম আপনাদের মতোই একটা ঘটনা ঘটে আমার সাথে। খুব টেনশনে ছিলাম যে আসলে এমবিএ যে আমি ভাইবা দিতে যাব, সেই ভাইবাতে কী ধরে না ধরে, এরকম একটা টেনশনে। তো শোনেন ভাই বোনেরা, আমি যখন এই টেনশনে ছিলাম, এই টেনশন পরে আমি কোনো কিছু গাইড মাইডও কিনে নেই, আমি ডাইরেক্ট বোর্ডে চলে গেছি। যখন ভাইবা হয় সে বোর্ডে, ভাইবা বোর্ডে কী হয়েছে আমার সাথে ঘটনাটা আসলে আমি মানে কল্পনার বাইরে যে এরকম এত সহজ হবে। তো আসলে আমরা যারা অনেক লং টাইম যে গ্যাপ থাকে, গ্যাপ হওয়ার পরে আমরা এমবিএ ভর্তি হই, যেমন 2012 সালে স্টুডেন্টও এমবিএ 2024 সালে করছে, এরকম লং গ্যাপের পরে আমরা এমবিএ যারা করি, এমবিএ আমরা লং ডিস্টেন্সের পরে আমরা এমবিএ করি, আমাদের কিন্তু ওই মেধা শক্তি যারা জেনারেল আছে ওদের মতো না, কারণ অনেক লং ডিস্টেন্সে একটু যত বড় স্টুডেন্ট হোক একটু দুর্বল হয়ে যায়, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো আমি বলবো যে লং গ্যাপ থাকার পরে এই ইউনিভার্সিটিতে আমি আসলে সুযোগ না থাকলে তো আমরা পড়ালেখার সুযোগ পাবো না। এখন আসি যেটা বলতে যাচ্ছিলাম যে কোনো গাইড বা কোনো প্রাইভেটে পড়তে হবে না। যেদিন আপনার ভাইভা হবে সেদিন আপনি শুধুমাত্র আপনার ভর্তি সংক্রান্ত মূল সার্টিফিকেট বা মূল নাম্বারপত্র ইত্যাদি সবগুলো অরিজিনাল থাকতে হবে এবং কি সত্যায়িত, এগুলো সাথে রাখবেন। এবং কি ভিতরে যে থাকবেন, ভিতরে আপনাকে ডাকবে, আপনি সেখানে কনফিডেন্সের সাথে প্রশ্নের উত্তর দিবেন। আপনারে জিজ্ঞেস করবে যে আপনি কত সালে বিএ বিএসএস দিয়েছেন বা কোন কলেজে, বা কত সালে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন কোন কলেজ থেকে বা কোন স্কুল থেকে আপনি এসএসসি কমপ্লিট করেছেন বা কোন কলেজ থেকে আপনি এইচএসসি কমপ্লিট করেছেন, এরকম ধরনের প্রশ্ন করতে পারে। খুব সিম্পল প্রশ্ন করবে আপনারে, আপনি ঘাবড়ানো কিছু নাই ইনশাল্লাহ। তবে আমি একটা রিকোয়েস্ট করব, ভাইবা বা interview সংক্রান্ত কোনো টিউশনি করা এরকম কিছু করার দরকার নেই। আপনার শুধু কনফিডেন্সের সাথে আপনার যে মূল সনদপত্র বা সার্টিফিকেটগুলো আছে সেগুলোই সাথে নেবেন। সাথে নিয়ে আপনারা আপনাদের যে গন্তব্য স্থান ভাইভা সেখানে যাবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। তো সেখানে যারা ভাইভা আছে তারাও জানে যে অনেক লং ডিস্টেন্সের পরে এখানে স্টুডেন্টরা ভর্তি হয়, তারা কিন্তু এরকম হার্ডলি কোশ্চেন করবে না, যেরকম জেনারেলি কোশ্চেন করে সে কোশ্চেনটা এখানে করবে না ইনশাল্লাহ। তো আমিও স্টুডেন্ট আপনাদের মতোই, আমারও কিন্তু সেরকম কোশ্চেন করে না। আপনার শুধু কোশ্চেনটা করছিল যে আসলে আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, আপনার সার্টিফিকেটটা দেন, আসলে আপনি MBA যে কোর্সটা করতে যাচ্ছেন এটা করবেন কি না, তো এখানে আসলে অনেক প্রসিডিউর আছে, আপনি এগুলো মেনটেন করবেন কি না। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ছোট্ট চ্যানেলটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।